অমৃতসরে স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল আক্রমণের চেষ্টা
প্রশ্নটা আবার করুন।
নাম শোনেনি
হয়েছে।
ও নাম ফাম
গোল্ডেন টেম্পল।
আমি আবারও প্রশ্ন করছি, আমি ফুল ফ্রেমে একদম শুরু থেকে দেখানোর চেষ্টা করব।
শুনেছে? ওই যেদিন Pakistan ভাঙবে ওকে একটু পয়সা দিয়ে স্টুডিওতে নিয়ে এসো, একটু আলাপ করতে হবে।
ইতিহাসে কোনোদিন যেটা হয়নি সেইটা এবার হয়েছিল। স্বর্ণমন্দির চত্বরকে ব্ল্যাকআউট করে দিতে হয়েছিল। সেই ছবি এই মুহূর্তে 8ই মের ছবি, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। গোটা স্বর্ণমন্দির চত্বরকে ব্ল্যাকআউট করে দিতে হয়েছিল। কিসের জন্য? না, দুটো মিসাইল তাক করে স্বর্ণ মন্দিরের যে এলাকা রয়েছে সেখানে তাক করে Pakistan রেখে দিয়েছিল এবং সেইটাকে স্ট্রাইক করেছিল। আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে প্রতিহত করে। এবং এটা যে মিথ্যে নয়, ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে স্বর্ণ মন্দিরকে টার্গেট করেছিল পাকিস্তানিরা। এর থেকে নিকৃষ্ট কাজ হতে পারে না। ধর্ম দেখে দেখে দেখুন কিভাবে একের পর এক লাইট সেগুলো স্বর্ণ মন্দিরে বন্ধ হয়েছিল, শুধুমাত্র Pakistan এর মিসাইলের বিরুদ্ধে নিজের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পুরো স্বর্ণ মন্দির থেকে অন্ধকার করে দেওয়া হয়েছিল। কেন ভাই, কেন তোমরা হিন্দুদের, শিখদের আস্থাস্থলগুলোকে এভাবে টার্গেট করবে? অমরনাথ যাত্রায় করবে, বৈষ্ণোদেবী যাওয়ার সময় করবে, স্বর্ণ মন্দিরকে টার্গেট করবে। এ Pakistan এর এক মুহূর্ত থাকাটা উচিত নয়।